মক্কার ওপর নেমে এসেছে গভীর রাতের নীরবতা। শহরের মানুষ ঘুমে ডুবে আছে, কিন্তু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তখন হিজরে ইসমাইলের পাশে কাবার ছায়ে বিশ্রাম নিচ্ছেন। তার হৃদয় তখনও ব্যথিত, কারণ কিছুদিন আগেই তিনি হারিয়েছেন তার জীবনের সবচেয়ে আপন দুজন মানুষ, তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু এবং দীর্ঘদিনের রক্ষক চাচা আবু তালিবকে। এই দুই মৃত্যু তার জীবনে এক বিশাল শূন্যতার সৃষ্টি করেছে। মনে হচ্ছিল পৃথিবী যেন তার জন্য আরও কঠিন হয়ে উঠেছে। ঠিক সেই নীরব রাত্রিতে হঠাৎ পরিবেশ বদলে গেল। এক অপার্থিব শান্তি নেমে এলো চারপাশে। মুহূর্তেই সবকিছু আলোকিত হয়ে উঠল। জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হলেন, সাথে আরও কিছু ফেরেশতা। তাদের হাতে নূরের পাত্র। তারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ খুললেন, জমজমের পানি দিয়ে ধুয়ে নিলেন আর তার অন্তর পূর্ণ করে দিলেন ঈমান, হিকমাত ও নূরের সমন্বয়ে। পরিশুদ্ধির এই মুহূর্ত শেষ হতেই জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য যাত্রার সময় হয়েছে। আজকের যাত্রা পৃথিবীতে নয়, আসমানে। রাসূল কাবা থেকে বেরিয়ে এলেন। বাইরে অপেক্ষা করছে বুরাক, এক স্বর্গীয় বাহন। বুরাকের ত্বক ঝলমলে, চোখ দুটি শান্ত ও গভীর, আর শরীর এমনভাবে নির্মিত যে এক লাফে দৃষ্টিসীমার শেষ প্রান্তে পৌঁছে যায়। রাসূল এগিয়ে গেলে বুরাক সামান্য লজ্জায় কেঁপে ওঠে। জিব্রাইল আলাইহিসসালাম তাকে স্থির করে বললেন, এ আজ তোমার আরোহী, সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানুষ। রাসূল বুরাকের পিঠে আরোহণ করলেন আর এক সেকেন্ডের মধ্যেই যাত্রা শুরু হল। বুরাক উড়ে চলল মক্কার পাহাড়, মরুভূমি, গৃহ, বৃক্ষ সব কিছুর উপর দিয়ে। বাতাস পিছনে পড়ে গেল আর সামনে খুলে যেতে লাগল রাতের নতুন নতুন দৃশ্য। পথে তারা পৌঁছলেন এক স্থানে যা পরবর্তীতে হবে Islam এর রাজধানী, সেটি মদিনা। রাসূল সেখানে নামাজ পড়লেন, যেন ভবিষ্যতে তার হিজরতের প্রস্তুতির এক আভাস। এরপর তারা পৌঁছলেন তুর পাহাড়ে, যেখানে মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। এখানেও তিনি সলাত আদায় করলেন। তৃতীয় যাত্রাবিরতি হল বেইত লাহুম, ঈসা আলাইহিসসালামের জন্মস্থান। তারপর বুরাক এগিয়ে চলল বাইতুল মাকদিসের দিকে। অবশেষে তারা পৌঁছলেন মসজিদুল আকসায়। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির হল এক বিশাল সমাবেশ, সকল নবী রাসূল, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, এমনকি অগণিত নবী যাদের নাম আমরা জানি না, তারাও উপস্থিত।
ফেরেশতারা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এগিয়ে যান, ইমাম হিসেবে সলাত আদায় করুন। রাসূল এগিয়ে গেলেন এবং সকল নবীর ইমামতি করলেন। এই দৃশ্য ছিল নবুয়তের শৃঙ্খলার পূর্ণতা ঘোষণা যে তিনি সত্যিই শেষ নবী। সলাত শেষে জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের দরজার দিকে নিয়ে গেলেন। প্রথম আকাশের গেটে পৌঁছে জিব্রাইল আলাইহিসসালাম কড়া নাড়লেন। এক ফেরেশতা জিজ্ঞেস করল, কে? জিব্রাইল বললেন, জিব্রাইল। তোমার সাথে কে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি ডাকা হয়েছে? হ্যাঁ। দরজা খুলল। ভিতরে দেখা পেলেন প্রথম মানুষ, মানবজাতির পিতা আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম তাকে স্বাগত জানালেন। স্বাগত হে আমার উত্তম সন্তান, স্বাগত হে সত্য নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আদম আলাইহিসসালামের ডান দিকে স্বর্গের মানুষের রূহ, বাম দিকে জাহান্নামের জন্য নির্ধারিত মানুষের রূহ। ডান দিকের দিকে তাকালে আদম আলাইহিসসালাম হাসেন আর বাম দিকে তাকালে কেঁদে ফেলেন। এরপর তাকে নেওয়া হলো দ্বিতীয় আকাশে। সেখানে তিনি দেখলেন দুই নবী, ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালাম। তারা বললেন, স্বাগত হে ভাই সত্য নবী। তৃতীয় আকাশে তিনি দেখলেন ইউসুফ আলাইহিসসালামকে, যার সৌন্দর্যের অর্ধেক দেওয়া হয়েছিল সমগ্র মানবজাতিকে। ইউসুফ আলাইহিসসালাম হেসে বললেন, স্বাগত হে মর্যাদাপূর্ণ ভাই। চতুর্থ আকাশে দেখলেন ইদ্রিস আলাইহিসসালামকে। পঞ্চম আকাশে দেখলেন হারুন আলাইহিসসালামকে। ষষ্ঠ আকাশে দেখলেন মুসা আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম রাসূলকে দেখে কাঁদতে লাগলেন। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনি কেন কাঁদছেন? মুসা আলাইহিসসালাম বললেন, একজন নবী এসেছেন যার উম্মত আমার উম্মতের চেয়েও বেশি জন্নতে যাবে। সপ্তম আকাশে পৌঁছে রাসূল আলাইহিসসালাম দেখলেন ইব্রাহিম আলাইহিসসালামকে। তিনি বাইতুল মামুরের পাশে দাঁড়িয়েছিলেন, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে এবং আর কখনো ফিরে আসে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতকে জানিয়ে দাও, জন্নতের মাটি পবিত্র, তার জমি বিশাল আর তার গাছ জন্মায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বললে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হল সিদরাতুল মুনতাহাতে, যেখানে ফেরেশতাদের জ্ঞান সীমা শেষ।
এ গাছের পাতার রূপ, রং, আকার মানুষের ভাষায় প্রকাশ করা অসম্ভব। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছলেন জন্নাতুল মাওয়ায়, যেখানে নূরের স্রোত বয়ে চলেছে। এবার তাকে নেওয়া হলো এমন এক স্থানে যেখানে জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে থেমে বললেন, হে আল্লাহর রসুল, এখান থেকে আপনি একা যাবেন, আমি এক কদমও এগোতে পারব না, আমি এগোলে জ্বলে যাব। রাসূল একাই গেলেন। তারপর ঘটল মহামুহূর্ত, যে মুহূর্তে তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বললেন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব উন্মুক্ত হয়ে গেল তার জন্য। এই মহামূল্যবান সাক্ষাতে রাসূলকে দেওয়া হলো অনেক নির্দেশ। সবচেয়ে বড় নির্দেশ ছিল পাঁচ ওয়াক্ত সলাত। আল্লাহ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত সলাত নির্ধারণ করেছিলেন। ফিরে আসার পথে মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত তা পারবে না, ফিরে গিয়ে কমানোর অনুরোধ করুন। রাসূল ফিরে গেলেন, আল্লাহ কমিয়ে দিলেন। এভাবে কয়েকবার যাতায়াতের পর তা দাঁড়ালো পাঁচ ওয়াক্তে। আল্লাহ বললেন, হে আমার প্রিয় বান্দা, পাঁচ ওয়াক্ত হলেও সব হবে পঞ্চাশ ওয়াক্তের সমান। এরপর রাসূলকে দেখানো হলো জন্নাত, জাহান্নাম, বিভিন্ন জাতির অবস্থা, পাপ পুণ্যের প্রকাশ। অনেক দৃশ্য তিনি দেখলেন। কেউ নিজের জিহ্বা ও ঠোঁট লোহার কাঁচি দিয়ে কাটছে, কেউ কাদার পাথর মাথায় উঠাচ্ছে কিন্তু তা বারবার পড়ে যাচ্ছে, কেউ আগুনের সিসায় ভরা পানীয় পান করছে। পাপীদের এই শাস্তি দেখে তার অন্তর কেঁদে উঠল। এদিকে আরেক পাশে জন্নতের সৌন্দর্য, নদী, ফল, নূরের প্রাসাদ, ফেরেশতাদের স্তুতি, সবকিছুই ভাষার বাইরে। এই দীর্ঘ যাত্রার পর তিনি ফিরলেন মক্কায় সেই একই রাতেই। সকাল হলে তিনি মুশরিকদের খবর দিলেন। তারা বলল, এটা অসম্ভব, এক রাতে জেরুজালেম গিয়ে আবার ফিরে আসা। তখন কেউ উপহাস করল, কেউ অস্বীকার করল, কেউ মাথা ঝাঁকাল। তখন আবু বকর রাদিয়াল্লাহু এগিয়ে এসে বললেন, তিনি যদি বলে থাকেন তাহলে তা অবশ্যই সত্য। এই কারণে তিনি পেলেন উপাধি আস সিদ্দিক। মুশরিকরা বলল, তুমি যদি সত্যিই গিয়ে থাকো তাহলে আল আকসার বর্ণনা দাও। তারা জানত রাসূল কখনো যায়নি সেখানে। তখন আল্লাহ রাসূলের সামনে পুরো মসজিদুল আকসাকে চোখের সামনে তুলে ধরলেন। রাসূল প্রতিটি দরজা, প্রতিটি জানালা, প্রতিটি স্তম্ভ সবকিছু নিখুঁতভাবে বর্ণনা করলেন। মক্কার লোকেরা অবাক হয়ে গেল। হজরত দানাহা বর্ণনা করেন, রাসূলকে বুরাকে চড়তে দেখে মনে হচ্ছিল পুরো সৃষ্টি আসমানের দিকে তাকিয়ে আছে। এভাবে শেষ হল ইসরা ও মেরাজের মহাযাত্রা, যা হয়েছিল রাসূলের জীবনের সবচেয়ে বড় সম্মান আর মানবজাতির জন্য ছিল সবচেয়ে বড় রহমত।